সব দেয়া থাকবে এখন লাইভে বলছি হিসেণ হির র হরে হরে কৃষ্ণ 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 হে রাম হরে রাম কেউ একাদশী কালকে ছিল আজকেও কেউ একাদশী থাকবে কিন্তু একাদশী নিয়ম ছিল কালকে মঙ্গলবারই ছিল কিন্তু কিছু কিছু লোক সাধুমতে মতে লোক যে আজকে একাদশী থাকছে অনেকজনের সাধু মতে যারা যাদের আর কি সাধু রয়েছে সাধুমতে তারা আজকে থাকতে পেরেছে কেউ কালকে রয়েছে কিন্তু একাদশীর নিয়ম ছিল কালকে আজকে দ্বাদশীর নিয়ম কিন্তু অনেক অনেকজনের যে সাধু গুরুদেবের দ্বারা তারা মন্ত্র নিয়েছে তারা বলেছিল। তারা বলছে যে আজকে একাদশী অনেকজন আজকে রয়েছে একাদশী কেউ কালকে ছিল আর কেউ আজকে রয়েছে কিন্তু একাদশী পড়েছে আজকে আজকে কালকে পড়েছিল মঙ্গলবার একাদশী পড়েছিল মঙ্গলবার একাদশী পড়েছিল সেই একাদশী আজকে আজকে আর রয়েছে কিন্তু আজকে একাদশীটা সেটা কিন্তু নেই সেটা নেই একটা একটা চান করার একটা ইয়ে আছে এই তারিখে সেই চানের ইয়েটা অনেক জনা ভাবছে যে আজকে একাদশী আসছে আজকে কিন্তু একাদশী ছিল নেই আজকের একাদশী আজকে একাদশী নেই সেই জন্য তাও অনেক লোক রয়ে গেছে একাদশী রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ

जय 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 श्री राम जय जय श्री राम बंधु तुम्हें साथ थको हरे कृष्ण तुम्हें साथ थको बंधु तुम्हारे तुम्हें तुम्हार धन्यवाद धन्यवाद जय था थैंक था यू हरे कृष्ण हरे कृष्णा कृष्णा हरे हा हरे हरे राम हा हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे हा हरे रम हरे रम राम राम हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा